কন্টাক্ট লেন্সের কারণে অনেকে দেখা যায় কন্টাক্ট লেন্স তার কসমেটিক পারপাসে ইউজ করে, সে জানে না যে কন্টাক্ট লেন্সটা পরে আমি কোথায় যেতে পারবো অথবা কতটুকু আমার লিমিটেশন।
জি। জি।
এই কন্টাক্ট লেন্সটা কিন্তু একটা জাস্ট পলিথিন টাইপের, এটা পরে যদি আমি কোনো চুলার পাশে যাই অথবা আগুনের হিটে যাই, এই কন্টাক্ট লেন্সটা কিন্তু গলে যায়, তখন কিন্তু চোখের অনেক ক্ষতি হয়ে যায়।
জি। জি।
এবং চোখের উপরে যে এপিথেলিয়াম থাকে, একটা লেয়ার চোখের, হ্যাঁ, কর্নিয়াল লেয়ার, ওই লেয়ারটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, এটা কিন্তু মারাত্মক হয়ে থাকে। এবং কন্টাক্ট লেন্স ইউজ করলে অনেক সময় চোখের যে এপিথেলিয়াম থাকে এটা ডিসরাপ্ট হয়ে যায় এবং এক সময় গিয়ে দেখা যায় যে কন্টিনিউ একটা ইরিটেশন চোখের মধ্যে থেকেই যায় থেকেই যায় এবং ওইটা থেকে বিরত থাকতে পারলেই ভালো।
স্যার, এখন তো প্রচুর গরম পড়েছে। সে গরমের ক্ষেত্রেও কি মানে এখানে একটা রোদের যে তাপমাত্রা সেক্ষেত্রে
না না, রোদের সাথে অতটা বেশি তারতম্য নেই, তবে আগুনে ডাইরেক্ট আগুনের শরণাপন্ন না হওয়া ভালো। যদি খুব কাছাকাছি চলে যায় তাহলে কিন্তু কন্টাক্ট লেন্সের জন্য চোখের মারাত্মক ক্ষতি হতে পারে।
স্যারের কাছ থেকে আজকে আমরা কন্টাক্ট লেন্সের বিষয়ে জানলাম যে আসলে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরা উচিত। আমরা সৌন্দর্য বৃদ্ধি বৃদ্ধি করতে গিয়ে আমাদের চোখের যেন কোনো ক্ষতি না করে থাকি সেদিকে আমরা খেয়াল রাখব। এবং স্যার নিয়মিত আমাদেরকে চোখের বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য পাশে আছেন। তো আপনারা যে কোনো পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিন।